তো বেঈমান মরতে সময় কয়টা আলামত যাই রইব?
তিনটা।
ওলা কত হইল বাদ জিকাইম, আপনারা মনে রাখতে হইব। হোকা আরবার জুড়ে হোকা, তিনটা মনে রাখুন যান, ইনশাআল্লাহ কামে আইব।
তিনটা।
আল্লামা জালালউদ্দিন সুয়ুতি সাহেব তান কিতাব লেখরা দুই গুরু মানুষ মরতে সময় বেঈমান হইয়া মরবা। হোকা নাউজুবিল্লাহ। দুই গুরু মানুষ মরতে সময় বেঈমান হইয়া মরবা। যে মানুষটা বেঈমান হইয়া মরে, মরবার সময় চিন পাইবা, আলামত আছে। যদি কোনো আলামত পাওয়া যায় তে তো আপনার জানা, তাহলে আপনি বুঝতে পারবা এই মানুষটা ইমান লইয়া যান না, দুনিয়াটা কি বেঈমান হইয়া যান। ওকা নাউজুবিল্লাহ। তে লেখছেন দুই গুরু মানুষ মরতে সময় বেঈমান, তে ইমানদার বেঈমান হয়, বেঈমান তো বেঈমান আছে, তারে আর বেঈমান হওয়ার কোনো দরকার আছে নি। কিন্তু এর বাদেও আর একটা কথা বাস্তব, বেঈমান একজন মানুষ যার ইমান নাই, তারে যদি আপনি বেঈমান হইয়া গালি দেন, ওকে চাই এ সেতেনি না হেগুরে সাপোর্ট করিলে, হে বেঈমানেও বেঈমানরে গোস্ত চায় না। আসলে তো তার ইমান নাই, যার ইমান নাই তার নাম হইল বেঈমান। ইমানদারে বেঈমান হওয়া ঠিক নাই, কিন্তু বেঈমান এমন একটা বাদ শব্দ, যে শব্দটা বেঈমানরে কইলেও বেঈমান চেতি যায়, মাইল লাগাই দে। সুতরাং আল্লাহ আমরা রে বেঈমানোর দফতর তাকি নাম মিটাইয়া ইমানদারর তালিকাত আমরা নাম রে অন্তর্ভুক্ত করুক, সবে হোক আমিন।
আমিন।
তো লেখছেন দুই গুরু মানুষ মরতে সময় বেঈমান হইয়া মরবা। কোন মানুষ বেঈমান হইয়া মরের তার চিন পাইবা, তার আলামত আছে। আলামত কিতা কিতাবের মাঝে লেখছেন আল্লামা জালালউদ্দিন সৈয়দি সাহেব নুরুস সুদূর ফি শরহিল কুবুর, এই কিতাব যদি আপনার কাছে থাকে, বর্তমানে শুনছি এটা বাংলা হয়ে গেছে। ও কিতাবের মাঝে লেখরা যে বেঈমান মরতে সময় তার তিনটা আলামত, তিনটা চিহ্ন, তিনটা লক্ষণ যাই রইব। হুকা নাউজুবিল্লাহ। কয়টা মনে রাখইতে কইতা নাই তো কইয়া লাভ নাই, মনে রাখবানি। মনে রাখার উদ্দেশ্য ইকান নাই অন্যজনকে ধরতাম, মনে রাখার উদ্দেশ্য হইল আমি ই তিন দোষটা কি মুক্ত আছি কিনা ওখান প্রমাণ করতাম। কথা ঠিক আছে? তো তিনটা আলামত আছে।
ওই ফোন করে একটু আসতে মাতুকা, আমরা তো মাইক হইয়া ধরে। আচ্ছা যাই হোক, এই সময়ও সংক্ষিপ্ত আর আমার কথা আসলে কিছু ব্যাপক। তো এক নম্বর আলামত হইল বেঈমান মরতে সময় এক নম্বর আলামত আমি হয়েছে জিকেইমো আপনারা কইতে হইব। এই মানুষ কম আর বেশ এখানে আমার কাছে তেমন উল্লেখযোগ্য কোনো প্রশ্ন নাই, কারণ আল্লাহ আল্লাহ রসুলের নামে যে মহফিল হয়, এই মহফিল মানুষ যেও তা কন্যা কেনে এরা আল্লাহর মায়ার, আল্লাহ মায়া করছেন এর লাগি মহফিল আনিয়া বয়াইছেন। আর আল্লাহ যারে মায়া করতা নাই এন্ডে ইনো আর তৌফিক দিতা নাই, সুতরাং এই ইনো শক্তির বলে আইতে পারতা নাই, টেকার জুড়েও আইতে পারতা নাই, গোষ্ঠীর বলেও আইতে পারতা নাই। তে বোঝা গেল সে আইতে পারবা আল্লাহ যারে মায়া করছেন। তে বোঝা গেল ইনো যারা উপস্থিত হইছেন এরা সব আল্লাহর মায়ার মাতন যান। আমি তো বেঈমান মরতে সময় কয়টা আলামত যাই রইব?
তিনটা।
ওলা কত হইল বাদ জিকাইম, আপনারা মনে রাখতে হইব। হোকা আরবার জুড়ে হোকা, তিনটা মনে রাখুন যান, ইনশাআল্লাহ কামে আইব।
তিনটা।
আচ্ছা, ওয়াজও আইছি আমরা লাভ লাগি না ক্ষতির লাগি? হগলে মাতুকা। এখন যদি আল্লাহ কিয়ামতের দিন ঘোষণা দেন বলে 2023 সালের 26 ডিসেম্বর মঙ্গলবার দোড়া দক্ষিণপাড়া লতিফিয়া যুব সংঘর এবং মহল্লাবাসীর উদ্যোগে যে মহফিল হইছিল, ই মহফিলও যারা শরিক হইছিলা এরার হিসাব লইলাম না, এরারে মাফ করে দিলাইলাম বিনা হিসাবে। জুড়ে হুকা, আল্লাহ ইলা ঘোষণা দিলে তান্ডে কেউ চার্জ করতে পারবা নি? খেনে দিলাই মাতুকা, যারা মাত্রা না বুঝা গেল পারবা মনে হয়, পারবানি? তে যদি ইলা ঘোষণা হয়ে যায় তে যারা আইসইন এরা মাফ, না যারা আইসইন না এরা মাফ পাইবা? জুড়ে কৌকা। তে যারা আইসইন ওরা জুড়ে সুরে মাতুন যান। ও ইলেকশন আইছে দেখবা নাই, তিন জোয়ান দল হইলে রাইতার ঘুমাইবার ক্ষমতা নাই, আসাই না না? আর 10 টাকার চা এক কাপ, অনসার কাপ 10 টাকা। আর ইনো আইয়া যে আপনার দুজক হারাম বেস্ট ওয়াজিব হই যার, ইখানো লাগি মানুষ হইতা নাই। আমি যদি আজকে আমি না ইমাম সাহেব ঘোষণা দেন বলে আগামী কাইল ফজর থাকি আইস তো ওয়াজ হইছে, আগামী কাইল ফজরের জমাতো যারা আইবা প্রত্যেকের মাথা পিছু 1000 টাকা করে দেব হইব, আগর খাতারও যে থাকবা এনটে 5000 দেব হইব। যদি ইলা ঘোষণা ইমাম সাহেব দেন, এটা উপমা দিয়ার তে কিতা বুঝেন হোকা চাই জি মাত বুঝছেন না? আগর খাতার খারা দখল করব কোন নমাজি মুরব্বী পারবা?
জি না, জি না।
যারা জীবনে মসজিদর দাঁড় দাঁড়ে না, জীবনে নমাজ চিন্তা করে না, এরা আগর খাতার দখল করব, আর আগর খাতার লইয়ে মাথা ভাড়াবাড়ি হইব। হাসাইন না না হুকা, নমাজর দায় না টেকার দায়?
এখন ইটা মাতে আমারে আরো মুখে লাইন ধরাই দিব। আমারে সাবজেক্ট দেওয়া হয়েছে নমাজ, আর আমি একটা দিয়ে শুরু করছি। বেজার হইরানি আপনারা? হ্যাঁ, কইছেন ফজরের নমাজও যে আইব খাইরুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। কইরা ফজরের নমাজও যে শরিক হইল, নমাজ পড়ার কথা কইছেন না, মসজিদও খালি আইয়া যে শরিক হইল, কইরা ই যে পৃথিবী আছে, ই পৃথিবী এবং পৃথিবীর ভিতরে যা আছে সবটা থেকে উত্তম হইল তার লাগিয়া ফজরের নমাজে উপস্থিত হওয়া। আর ফজিলত কতখান জানেননি? ফজিলত একবার যদি হয় আলহামদুলিল্লাহ, খালি একবার আলহামদুলিল্লাহ, সূরা ফাতিহা ছাড়া নমাজ হয়নি, আলহামদুলিল্লাহ ছাড়া কোনো রাহাত আসেনি। তে পয়লা কিতা কইন আল জোরে কুকা হলে তামলাউল মিজান, আল্লাহ যে মিজান ফাল্লা বয়াইবা, এক আলহামদুলিল্লাহর সওয়াবে ই মিজান ভরি যাব গিয়া। সুবহানাল্লাহ। মাত বুঝরানি? এত সওয়াবর কথা আমরা শুনিয়ার নানি, কিন্তু এর বাদে আমরা খানে দি হবাই আমার হবাই বাড়াইয়া যার, কিন্তু চোখ মুজার লগে লগে ওইখান দেখবা। চোখ মুজা বলতে এই চোখ মুজা নাই, মরার লগে লগে এইখান দেখবা। কিন্তু এর বাদে কইছেন ই তামলাউল মিজান, একবার আত্মহুরু শাতরুল ইমান ওয়ালহামদুলিল্লাহ তামলাউল মিজান, কইরা পবিত্রতা ইমানের অঙ্গ, আর একবার আলহামদুলিল্লাহ কইলে মিজান তার সওয়াবে ভরি যায়, আর একটা নেকির ওজন হইব উহুদ পাহাড় সমান। একটা নেকির ওজন হইল উহুদ। যারা বুঝছেন দিলে জানে, ও এরা বঞ্চন বড় পীর দস্তগীর আব্দুল কাদির, জুড়ে হুকা আব্দুল কাদির জিলানি। ইকান্ডে দিলে জানে চকুর দেখা থাকি আরো বেশি বড় মনে করছেন, এ লাগিয়ে আল্লাহ তান্ডে বড় ফির বানাইয়া ছাড়ছেন। ইকান্ডে সিনচন সিনার লাগান শাহজালাল মজরদে ইয়েমনি, এ লাগিয়ে আল্লাহ তান্ডে কিতা বানাইছেন শাহজালাল মজরদে ইয়েমনি। ইগান সিনচন সিনার লাগান খাজা কুতবুদ্দিন বখতিয়ার কাকি, নাম শুনছেন হয়তো আপনারা কম, কিন্তু আজমের শরীফ যাইন তো আপনারা খাজা মঈনুদ্দিন চিশতি নাম শুনছেন তো? মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি এইখানটে চিনচইন চিনা লাখান, বুঝছইন বুঝা লাখান, চকুর দেখা থাকি আরো বেশি একিন করছেন, করার কারণে তান লাভ হইছে কতখান, তান লাভ হইছে অতখান, তাইন মারা যাওয়ার লগে লগে তান কপালের সোনালি হরফে লেখা বাসিয়ে উঠিছে হাজা হবিবুল্লাহ মাতা ফি হুব্বিল্লাহ, আল্লাহর বন্ধু আল্লাহর সাথে সাক্ষাতের জন্য রওনা দিয়েছেন। সুবহানাল্লাহ। এর বাদে কিতা হিন্দুস্তানের ইতিহাস সাক্ষী, বর্তমান ইতিহাস পড়লে হইতো নাই, হিন্দুস্তানের ইতিহাস সাক্ষী খাজা মঈনুদ্দিন চিশতির গেছে হ্যাঁ 99 লক্ষ মানুষে কলমা পড়ি মুসলমান হইছে।
চিন্তা করানি তে এই কথাটা আমরা হলে শুনি, কিন্তু আমরা অতখান একিন একিন করি না। একিন না করার কারণে আমরা দুনিয়ার লাগি আসক্ত। আজ যদি অন্য ঘোষণা দেওয়া হয় বলে দুফার ফুলো যেন রাত 3টার সময় যাইবা, এনতে 500 টাকা দেওয়া হইব, ফুল ভাঙ্গি লিবা নানি মানছি জাগইবা নি? তে টেকা 500 লাগি দেখো কা মরিজিরা গিয়া। কিন্তু মসজিদও আইলে যে ই মরাটা কি আল্লাহ আপনার দুজখর আগুন থেকে চিরতরে আপনার চিরস্থায়ী জান্নাতর মালিক বানাইয়া দিবা। একটা আদনা জান্নাতি মানুষ যে হইব সবচেয়ে ছোট, বুঝছেন নি? ও পৃথিবীর লেখান 10টা পৃথিবী পাশাপাশি বয়াইলে যতখান বড় হইব, আদনা একজন বেহেশতি মানুষে অতখান মালিক হইব। হুকা সুবহানাল্লাহ। আচ্ছা যাক, ইটা ফজিলতর কথা ওটা হইয়া হইয়া লাভ নাই, আর ইটা আমরা অলরও জানা আছে। তো আমি খোয়াত আসলাম খান।